বর্ণ তিনটি রূপের মিল রয়েছে, আর মিল রয়েছে সমস্যায়। এই বর্ণ তিনটি আমাদের সমস্যায় ফেলে দেয়, বিশেষ করে শেষের এই বর্ণটি। তো এই সমস্যার সমাধান আজ খোঁজার চেষ্টা করব। আশা করি যারাই আলোচনাটি শুনবেন প্রত্যেকেই মজা পাবেন। দেখুন, এই যে বর্ণটি, এই অংশটা, এই বর্ণটির এই অংশটা আর এই বর্ণটির এই অংশটা পুরোপুরি এক তো। তো এটি যদি গয়ের হ্রস্ব উকার হয়, যেটিকে পরিচ্ছন্ন রূপে লিখলে এটা দাঁড়ায়, এটি যদি তালবশয়ে হ্রস্ব উকার হয়, যেটিকে পরিচ্ছন্ন করে লিখলে এটি হয়, তাহলে এটি কি? নয় হ্রস্ব উকার, এই যে লিখে রেখেছি। কিন্তু আমরা অনেকেই জানি এটি নয় হ্রস্ব উকার নয়। তাহলে এই বর্ণটির নাম কি? এটিকে পরিচ্ছন্ন করে লিখলে আমরা এভাবে লিখি, জানেন তো, এই যে মূর্ধন্য নয় ড। এখন প্রশ্ন হচ্ছে এই রূপটি কিভাবে এই রূপটি থেকে এলো, বা এই রূপটির মূল রহস্যটা কি? আমরা আজ সেই রহস্যটাই খুঁজব। দেখুন, এই যে বর্ণটি আমরা প্রত্যেকেই চিনি মূর্ধন্য বলে, যার গোটা নাম হচ্ছে মূর্ধন্য ন। তো ট বর্গের এই শেষ বর্ণটির একটি ভিন্ন রূপ প্রাচীন বাংলায় প্রচলিত ছিল, যেটি আমরা, আমি বলতে পারি প্রায় নাইনটি নাইন পয়েন্ট নাইন শতাংশ মানুষ জানি না। সেটি কি? সেই রূপটি কি? মাত্রাহীন ল। কিছু বুঝতে পারছেন? আমি বলতে চাইছি এই বর্ণটির একটি ভিন্ন রূপ এটি, অর্থাৎ এটি ছিল মূর্ধন্য ন। তো এর সঙ্গে যদি ড যোগ করা হয় তাহলে এরকম হয়। উপরের এই অংশটুকু যদি মুছে দেওয়া হয়, এখানে যদি একটু গোল দেওয়া হয়, তাহলে কি এই রূপটি খানিকটা এসে যাচ্ছে না? দেখি আনতে পারি কিনা। এই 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 দেখুন। এবার কথা হচ্ছে, এই যে আমি বলছি এটি হচ্ছে মূর্ধন্য ন, প্রাচীন বাংলায় ছিল। আপনারা আমার কথা বিশ্বাস করবেন? আমি আপনাদের বিশ্বাস করতে বলি না। নমুনা দেখুন, বাংলা ভাষার প্রথম ব্যাকরণ, ইংরেজিতে বললে হয় a grammar of the Bengal language, হ্যালেডের লেখা। এখানে যে বর্ণমালার তালিকা রয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, ট ঠ ড ঢ মূর্ধন্য ন। দেখতে পাচ্ছেন মাত্রাহীন ল, এটিই ছিল মূর্ধন্য ন, সেটিই কিন্তু আমি লিখেছি। এখন আমি এই যে ব্যাখ্যাটি করলাম, আপনাদের সকলেই যে আমাকে সমর্থন করবেন আমি সে দাবিও করি না, তবে আমাকে এই আলোচনাটি করতে সাহায্য করেছে আমার বন্ধু সুশান্ত সিংহ, ওকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আর এই আলোচনাটি আপনার মনোপুত হয়েছে কিনা সেটি জানাতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।